বিগ বস সতেরোর বিজেতা হয়েছেন মুনাওয়ার ফারুকি, রানার আপ হয়েছেন অভিষেক কুমার। এই শোয়ের অন্যান্য ফাইনালিস্ট ছিলেন অঙ্কিতা লোখান্ডে, মান্নারা চোপড়া এবং অর্জুন মহাশেঠি। বিগ বস সতেরোর ঝলমলে ট্রফি ছাড়াও মুনাওয়ার ফারুকি জিতে নিয়েছেন একটি ঝাঁ চকচকে নতুন গাড়ি এবং নগদ পঞ্চাশ লক্ষ টাকা পুরস্কার। জনপ্রিয় রিয়েলিটি শোয়ে যখন বিজেতার নাম ঘোষণা হয়, তখন আনন্দে ফেটে পড়েছিলেন ওই কমেডিয়ান। মুনাওয়ারকে সমর্থন করার জন্য অনুষ্ঠান মঞ্চে হাজির হয়েছিলেন তার পরিবারের সদস্যরাও। তবে মুনাওয়ারের এই বিগ বস সফরে কিন্তু তৈরি হয়েছে বিতর্ক। এর মধ্যে অন্যতম ছিল প্রাক্তন প্রেমিকা নাজিলা সিতাইসির সঙ্গে প্রতারণা। এমনকি বিগ বস হাউসে প্রবেশ করার আগেই বিয়ের প্রস্তাব নিয়েও তৈরি হয়েছিল প্রবল বিতর্ক।